আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পুড়ে ভরা পাটিসাপটা পিঠা। কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খিরসাটা বানিয়ে নেবেন আর সেই খিরসা দিয়ে পুড়ে ভরা পাটিসাপটা পিঠাটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ভেঙে যাবে না, এমনকি অনেক বেশি মসৃণ থাকবে। সেই সবগুলো টিপস সহ সহজ রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই শীতে আমরা যত রকমের পিঠা তৈরি করে থাকি না কেন, তার মধ্যে জনপ্রিয় একটি পিঠা হচ্ছে এই পুড়ে ভরা পাটিসাপটা পিঠা। আর এটা কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আশা করছি আজকের এই পিঠা রেসিপিটা আপনারা শিখে গেলে কিন্তু বাসাতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা বড় মিক্সিং বলে দুই কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়িটা নিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনো চালের গুঁড়িটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িটাও নিয়ে নিতে পারবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে ময়দা। এই পিঠাটা মসৃণ করার জন্য অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে। এরপরে আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে খুব ভালোভাবে ময়দার সাথে আর চালের গুঁড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পুরো পিঠাটা চালের গুঁড়ি দিয়েও তৈরি করতে পারবেন, তবে আমার কাছে মনে হয় ময়দাটা ব্যবহার করলে পিঠাটা অনেক বেশি মসৃণ হবে। এখানে আমি হাফ কাপ গলানো গুড় নিয়ে নিয়েছি আর এটাকে এখন আমি চালের গুঁড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খেজুরের গুড়টাকে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে গলিয়ে নেবেন, তাহলেই হবে। আজকের পিঠাটা যেহেতু আমি গুড়ের পাটিসাপটা পিঠা তৈরি করছি, তাই এখানে আমি গুড়ের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। এরপর আমি কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এখন পানিটাকে অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই ডোটা হাত দিয়ে বানিয়ে নেবেন, তাহলে পিঠাগুলো খুব সুন্দর হবে। দেখতেই পারছেন আমি অল্প করে পানি দিচ্ছি আর হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। পানিটা কিন্তু একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে তারপরে এই ডোটা বানিয়ে নিতে হবে। আর এইভাবে হাত দিয়ে বারবার মিশিয়ে নিলে দেখবেন অনেক বেশি মসৃণ হবে এই ডোটা। চালের গুঁড়ির ধরন অনুযায়ী পানি কম অথবা বেশি লাগতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব ডোয়ের ঘনত্বটা ঠিক কেমন হবে। পিঠার এই ব্যাটারটা একটু সময় নিয়ে বানিয়ে নিতে হবে, তাহলে এই পিঠাগুলো খুব বেশি মসৃণ হবে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে প্রায় আট থেকে দশ মিনিটের মতো এরকমভাবে মিলিয়ে নিয়েছি আর ডোটার ঘনত্ব ঠিক এমন হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ থেকে ত্রিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর এই সময়ের মধ্যে এখন পাটিসাপটার খিরসাটা আমি তৈরি করে নিব। এখানে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি আর দুই চা চামচ পানি দিয়ে এখন একটা ক্যারামেল তৈরি করে নিব। এরপরে দিয়ে দিচ্ছি আমি ঘন দুই কাপ দুধ। এখানে আমি প্যাকেটের ঘন দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চার কাপ দুধ জাল করে দুই কাপ তৈরি করে নিতে পারেন। অর্থাৎ আমি এখানে পাঁচশো এম এল দুধ ব্যবহার করেছি। প্রথম অবস্থায় ক্যারামেলটা শক্ত হয়ে গেলেও পরে কিন্তু আস্তে আস্তে দুধের সাথে মিশিয়ে যাবে। এখন একটা বাটির মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, এক টেবিল চামচ দিচ্ছি চালের গুঁড়া, দুই টেবিল চামচ দিচ্ছি চিনি আর ওয়ান ফোর চামচ দিয়ে দিব এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে দারুণ একটা সুঘ্রাণ আসবে এই খিরসাটা থেকে। এখন আমি ওয়ান থার্ড কাপ পানি দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব।
আপনারা যদি দুধের মধ্যে সরাসরি এই দুধের গুঁড়ো আর চালের গুঁড়োটা মিশাতে চান তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। তাই এইভাবে যদি এক্সট্রা একটা বাটির মধ্যে এই মিশ্রণটা তৈরি করে নেন তাহলে কিন্তু খিরসাটা অনেক বেশি মসৃণ হবে। তাই অবশ্যই এই স্টেপটা ফলো করবেন, তাহলে আর কোনো রকম দলা পেকে থাকবে না। আমি এখানে যতগুলো উপকরণ ব্যবহার করেছি তাতে এক লিটার দুধের খিরসা তৈরি করে নিতে পারবেন। এর মধ্যে কিন্তু দুধটাও অনেকটা ঘন হয়ে এসেছে। আর এখন যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটাই এর মধ্যে পুরোটা ঢেলে দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝিতে রাখতে হবে আর অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু নিচে দিয়ে ঝরে যেতে পারে। আর খিরসাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু পিঠাটা আর খেতে ভালো লাগবে না। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো খুব ভালোভাবে জাল করে নিয়েছি আর আমাদের পুরটা কিন্তু এখন একেবারেই তৈরি। একটা ছড়ানো প্লেটে ঢেলে নিলেই কিন্তু এটা এখন ঠান্ডা হয়ে যাবে। আর এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর আমি হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এরপরে পিঠার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটি এখন দিয়ে দিব। আমি একটা বড় চামচ নিয়েছি আর এর থেকে আমি দেড় চামচ পরিমাণে ব্যাটার দিয়ে দিয়েছি। এখন একটু হাত দিয়ে ঘুরিয়ে পাতলা করে নিব। আপনারা যদি পিঠাগুলো বড় করে বানাতে চান বড় করে বানাতে পারবেন, আবার যদি ছোট করে চান ছোটও বানিয়ে নিতে পারবেন। এরপরে যখন উপরটা একটু টেনে আসবে তখন যে খিরসাটা তৈরি করে রেখেছিলাম সেই খিরসাটি এখন এর মধ্যে দিয়ে দিব। এরপরে তো আর আপনাদেরকে বলে দিতে হবে না, সবাই আমরা এই স্টেপটা জানি। পাটিসাপটাটা এরকম পাটের মতো রোল করে নিলেই আমাদের পাটিসাপটা পিঠাটা তৈরি হয়ে যাবে। আর এটা দেখে হয়তো বুঝতে পেরেছেন উপরটা কতটা মসৃণ হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আমি আবারও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। চাইলে কিন্তু এরকম চামচের অপর পিঠ দিয়ে হালকা হাতে ঘুরিয়ে নিয়েও আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। এরপর যখন উপরটা টেনে আসবে তখন এর মধ্যে পুরটা দিয়ে রোলের মতো মুড়িয়ে নিলেই আমাদের পাটিসাপটা পিঠাটা একেবারেই তৈরি হয়ে যাবে। ঘরে থাকা উপকরণ দিয়ে এভাবে খিরসাটা বানিয়ে যদি পাটিসাপটা পিঠা আপনি বাসাতেই বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আর কিনে খেতে হবে না। আর এই পিঠাটা কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। পিঠাগুলো দেখে হয়তো বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা মসৃণ হয়েছে। এই পিঠার ব্যাটার তৈরি করতে গেলে অবশ্যই ময়দাটা ব্যবহার করবেন, এতে করে পিঠাটা কিন্তু পরবর্তীতে অনেক বেশি মসৃণ থাকবে, কোনো রকম শক্ত হয়ে যাবে না। আপনারা চাইলে এটা নর্মাল ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারবেন অথবা কিন্তু এমনিতেও এয়ারটাইট বক্সে রেখে দিলেও দুই তিন দিন পর্যন্ত ভালো থাকবে। আর এটা কিন্তু কোনো রকম শক্ত হয়ে যাবে না। আজকের রেসিপিতে আমি খুব সহজে পাটিসাপটা পিঠার সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। একদম পুর বানানো থেকে শুরু করে প্রতিটি স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও বাসাতে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম সহজ আর মজার রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।